কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই বেশি অন্যকে নিয়ে সমালোচনা করে। যোগ্যতা হলো নদীর মতো, এটি যত গভীর হয় তত কম শব্দ করে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়াটা বোকামি। মুখের ভাষা বলে দেয় মানুষের যোগ্যতা কোন পর্যায়ের। যাহার যোগ্যতা যত অল্প তার অহংকার তত বেশি। যোগ্যতা বলতে এখন আমরা বুঝি হয় সৌন্দর্য না হয় টাকা। ওকে। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। ভালোবাসার জন্য যোগ্যতা, রূপ কিছুই লাগে না, প্রয়োজন শুধু মাত্র দুটি হৃদয়। শরীরের সবথেকে দামি অংশ হলো হৃদয়, আর যেখানে থাকার যোগ্যতা সবার থাকে না। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক বেশি মূল্য দেবে। মর্যাদা কেউ কাউকে এমনই দেয় না, ওটা যোগ্যতা দেখিয়ে আদায় করে নিতে হয়। মানুষের প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে, অর্থশূন্য মানুষ কখনো কারোর প্রিয় হতে পারে না। যোগ্যতার থেকে বেশি পেয়ে গেলে মানুষ অহংকার করতে শুরু করে। প্রত্যেকটা মানুষের মধ্যে প্রতিভা আছে, তাই নিজের যোগ্যতা নিজেকে খুঁজে নিতে হয়। আগে যোগ্যতা তৈরি করো, এরপর ভালোবাসতে শেখো, কারণ এই শহরের যোগ্যতা না থাকলে ভালোবাসার কোনো মূল্য নেই। পৃথিবীতে কেউই পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষই অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে, সেখানে সে সেরা। কেউ যদি হিংসা করতে দাও, মনে রেখো হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো তুমিও কারো না কারো কাছে অযোগ্য। কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। কেউ যদি অযোগ্য হয়ে থাকো তাহলে তাকে অবহেলা করবেন না, বরং কীভাবে সে যোগ্য হয়ে উঠতে পারে সে বিষয়ে তাকে সাহায্য করুন। ওকে, পাওয়ার যোগ্যতা থেকেও পেয়ে ধরে রাখার যোগ্যতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারোর প্রিয়জন হওয়ার যোগ্যতা আমার নেই। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার অধিকার সবার থাকে না। যোগ্য রাজ অবস্থান পেলে বিনয়ী হন, আর অযোগ্য রাজ অবস্থান পেলে অহংকারী হয়। ভালো ব্যবহারের যোগ্য সবাই নয়, যে যেরকম তার সাথে সেরকম ব্যবহার করা উচিত। কাউকে ধোকা দিতে পারলে সে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করছিল, যার যোগ্য তুমি ছিলে না। রাতের বেলায় যার কাছে সারাদিনের দুঃখ ব্যথা ঝেড়ে ফেলা যায়, সে আমাদের সবচেয়ে প্রিয় মানুষ হওয়ার যোগ্যতা রাখে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। তোমার সবটা জেনেও যে তোমাকে গোপন করার যোগ্যতা রাখে, আসলে সেই তোমাকে ভালোবাসার যোগ্যতা রাখে। যে মেয়েটা তার জমানো টাকা থেকে তোমার গিফট দেয়, তার যোগ্যতা নিয়ে প্রশ্ন করো না। আমরা প্রত্যেকেই নিজের জন্য যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারোর যোগ্য হওয়ার চেষ্টা করি না। কথা দেওয়ার যোগ্যতা সবার থাকে, কিন্তু কথা রাখতে পারার যোগ্যতা সবার থাকে না। প্রেমিকার রাগ ভাঙানোর যদি তোমার কাছে তেল মাখানো হয় তাহলে বাদ দাও, প্রেমিক হওয়ার যোগ্যতা তুমি রাখোনি। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, আর পাত্রের যোগ্যতা নির্ভর করে সৌন্দর্যের উপরে। যোগ্যতা অর্জন করুন।
অন্যকে শ্রদ্ধা করতে শিখুন, দেখবেন একদিন আপনিও শ্রদ্ধার মানুষে পরিণত হবেন। জীবনে তারাই বেশি দুঃখ দেয় যাদের জীবনে কাউকে সুখী করার যোগ্যতা থাকে না। স্বামী হতে যোগ্যতা লাগে, কিন্তু প্রেমিক হতে যোগ্যতা লাগে না, কারণ যোগ্যরা কখনো প্রেমিক হয় না। যোগ্যরা বরাবর স্বামী হয়, আর অযোগ্যরাই হয়ে ওঠে প্রেমিক। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। তুমি চাইলে সব পাবে না, তুমি যেটা যোগ্য সেটাই তুমি পাবে, আর এটাই বিধির বিধান। যোগ্যতা সবসময় সবাইকে দেখাতে নেই, সবাই যোগ্যতা বোঝার ক্ষমতা রাখে না। বর্তমান সমাজে আপনার যদি যোগ্যতা থাকে তাহলে সবাই আপনাকে সম্মান করবে, কিন্তু আপনার যদি যোগ্যতা না থাকে তাহলে কেউ আপনাকে সম্মান দেবে না। তাই এই পৃথিবীতে যদি ভালোভাবে বেঁচে থাকতে চান তাহলে সবার আগে নিজেকে যোগ্য করে তুলুন। অর্থ নয়, শিক্ষাই যোগ্যতার মাপকাঠি। শিক্ষাগত যোগ্যতা যার নেই, অর্থ থাকলেও হাজারো মানুষের মাঝে সে অযোগ্য। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখেই তোমাকে ভালোবেসেছিলাম। মাঝে মাঝে রাজাকে বোকাদের সামনে দেখিয়ে দিতে হয় কেন সে রাজা। এই পৃথিবীতে এমন খুব কম মানুষই আছে যারা ভালোবাসার যোগ্যতা নির্ণায়ক পরীক্ষায় বসেননি। মর্যাদা কেউ কাউকে এমনি দেয় না, ওটা যোগ্যতা দেখে আদায় করে নিতে হয়। আপনার শূন্য পকেটে যে মানুষটা আপনার পাশে ছিল, কোনো দিন যোগ্যতা অর্জন করার পর সে মানুষটাকে ছুঁড়ে ফেলে দেবেন না, বরং তাকে সবার আগে পাশে রাখতে চেষ্টা করবেন। পুরুষ জাতিকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তার সামর্থ্য এবং যোগ্যতার অর্থকে। যে মানুষটা তোমার অপমান করতে পারে সে আর যাই হোক তোমার আপন হতে পারে না বা তোমার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। যোগ্যতা থাকলে তুমি অবশ্যই মূল্য পাবে। কেউ তোমাকে অপমান করলে সেখান থেকে মুখ বুজে চলে এসো এবং তাকে তোমার কাজের মাধ্যমে জবাব দাও, কারণ মুখের জবাবের চেয়ে কাজের জবাব মানুষের অনেক বেশি কাজে লাগে। যোগ্যতা খুবই দামি জিনিস, তাই সবার কাছে এই দামি জিনিসটা থাকা দরকার। অতি প্রত্যাশা সবসময় হতাশায় পরিণত করে। কখনো অতি প্রত্যাশা অর্থাৎ আশা করবেন না। প্রত্যাশা করার আগে নিজের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হন, তারপর যোগ্যতা অনুযায়ী প্রত্যাশা করুন। অর্থ আর পোশাক দেখে যোগ্যতা বিচার করা উচিত নয়। শিক্ষার সাধারণ জ্ঞানের পরিধি যার ভালো সেই প্রকৃত যোগ্য। জেতার জন্য না তোমায় কেউ জায়গা ছেড়ে দেবে, না তৈরি করে দেবে। নিজের যোগ্যতায় ও পরিশ্রমে তোমাকে তা অর্জন করে নিতে হবে, আর এটাই বাস্তব সত্য। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না, যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, কারণ কষ্ট পেতে হলে এক সময় কষ্ট পেতে পেতে এক সময় নষ্ট হয়ে যায়। তো বন্ধু, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আশা করি অনেক ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছেন, আপনারা ভরসা পেয়েছেন। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।